মৃত ব্যক্তিকে গোসল করানোর সময় ঘনিষ্ঠ একজন সাথে থাকবেন।
গোসল করার সময় গোসল করার সময় শুধুমাত্র লক্ষ্য রাখেন এবং এই কাকুর কাপড় ভিডিওটা সবাই একটু দেখে যাবেন, আমার নিচে দেওয়া আছে, সুন্দর করে দেখে যাবেন।
কখনোই মৃত ব্যক্তিকে গোসল করানোর জন্য অপরিচিত কিংবা পরিচিত কারো কাছেই একা ছেড়ে দেবেন না। মৃত ব্যক্তি যেই হোক, তার পাশে একজন ঘনিষ্ঠ মানুষকে রাখুন। কখনোই মৃত ব্যক্তিকে একা ছেড়ে দেবেন না অন্য কারোর হাতে। আবারও বলছি, মৃত ব্যক্তিকে গোসলের সময় একজন সাথে থাকুন। লাশের আত্মীয় যিনি, মৃত ব্যক্তির যিনি আত্মীয়, ঘনিষ্ঠ একজনকে লাশের পাশে রাখুন। এক নজরও যেন সেই লাশ থেকে চোখ যেন না ফেরায় সেই ঘনিষ্ঠ জন যিনি লাশের পাশে থাকবেন। কারণ আজকাল ফেতনা ফ্যাসাদ বেড়ে গেছে। মৃত ব্যক্তির গা ধোয়া পানি, মৃত ব্যক্তির পরানো কাফনের কাপড় কেটে নেয়া, এগুলো জাদু টোনাতে কাজে লাগে।
গোসল করার সময় গোসল করার সময় শুধুমাত্র লক্ষ্য রাখেন এবং এই কাকুর কাপড় ভিডিওটা সবাই একটু দেখে যাবেন, আমার নিচে দেওয়া আছে, সুন্দর করে দেখে যাবেন ভাই।
এবং এই কাজগুলো করানো হয় যারা মৃত ব্যক্তিকে গোসল করান তাদেরকে প্রলোভন দেখিয়ে। সুতরাং মৃত ব্যক্তি যেই হোক, তার ঘনিষ্ঠ একজন স্টিল now সেই লাশের পাশে বসে থাকবে গোসলের সময়, না দাঁড়িয়ে থাকবে, চোখ রাখবে সেই গোসল যিনি করাচ্ছেন তার উপর। একবারও তিনি এদিক ওদিক কোথাও যাবেন না এবং চোখ এদিক সেদিক করবেন না। আবার আরো একটা বিষয় আছে, মৃত ব্যক্তির নাক দিয়ে, কান দিয়ে, মুখ দিয়ে এবং গোপনাঙ্গ দিয়ে একটা বিশেষ কিছু ঢোকানো হয়। এটাও একটা জাদুর কাজ। এটা যারা জাদু করেন তারা এই গোসল করনেওয়ালাদের দিয়ে এই কাজগুলি করিয়ে থাকেন। সুতরাং চোখ রাখুন, সতর্ক থাকুন, লাশ গোসল করানোর সময় পাশে থাকুন। মনে রাখবেন, জাদুকর কিংবা জাদু ইন্ধনদাতা তারা কিন্তু মুশরিক, কাফের।
গোসল করার সময় গোসল করার সময় শুধুমাত্র লক্ষ্য রাখেন এবং এই কাকুর কাপড় ভিডিওটা সবাই একটু দেখে যাবেন, আমার নিচে দেওয়া আছে, সুন্দর করে দেখে যাবেন।
এই সব কিছু দিয়ে জাদু করা হয় মানুষকে অসুস্থ করার জন্যে, মানুষকে পাগল করার জন্যে এবং ধীরে ধীরে তাকে শেষ করে দেওয়ার জন্য। সুতরাং আবার বলছি, সাবধানে মৃত ব্যক্তির লাশ গোসল করাবেন পাশে থেকে। মনে রাখবেন, নাপাক রক্ত, নাজায়েজ পদার্থ, কুকুরের রক্ত, শুকুরের রক্ত, মৃত ব্যক্তির লাশ ধোয়ার পানি, মৃত ব্যক্তির কাফনের কাপড় থেকে কেটে নেয়া টুকরো কাপড়, মৃত ব্যক্তির চুল, নাবালক শিশুর রক্ত, কোরবানির পশুর রক্ত, এই সবগুলোই জাদু টোনার কাজে লাগে।
এইসব ব্যবহার করে জাদু কার্যকর করা হয়। সুতরাং সাবধান, নিজে সতর্ক থাকুন, অন্যকে সতর্ক করুন। এই ভিডিওটা শেয়ার করে দিন, বেশি বেশি শেয়ার করে দিন, লাইক করেন এবং কমেন্ট করেন, বেশি বেশি শেয়ার করুন এবং আমার আইডিটাকে ফলো করে আমার পাশে থাকুন।
গোসল করার সময় মৃত ব্যক্তির গোসল করার সময় লক্ষ্য রাখেন এবং এই কাকুর ভিডিওটা সবাই একটু দেখেন, নিচে দেওয়া আছে, সুন্দর করে ভাই।
ধন্যবাদ।